হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের দেখাবো কি করে আপনারা বিকাশে লোন পাবেন। পুরো ভিডিওটি ভালোটিকে আপনারা শুনবেন, তাহলে বুঝতে পারবেন কি করে আপনারা বিকাশে লোন পেতে হলে কি কি করতে হবে আপনারা বুঝতে পারবেন। প্রথমে আপনারা বিকাশ অ্যাপসে চলে যাবেন। বিকাশ অ্যাপসে যাওয়ার পর আপনারা এই যে দেখতেছেন সেন্ড মানি, বেশি বেশি করে সেন্ড মানি করবেন, বেশি বেশি করে মোবাইল রিচার্জ করবেন, ক্যাশ আউট করবেন। এই যে দেখতেছেন 4 নম্বরে পেমেন্ট, পেমেন্ট করবেন, প্লে বিল, প্লে বিল এটি করবেন। এইভাবে আপনারা বেশি বেশি করে যদি আপনারা লেনদেন করেন তাহলে 3 থেকে 4 মাসের ভিতরে আপনাদের বিকাশ লোন দেবে। এই যে দেখতেছেন লোন অপশন, লোন অপশনে মারবেন, মারার পর আপনারা দেখতে পারবেন এই যে দেখতেছেন আমাকে লোন দিয়েছে। আমি প্রতি মাসে প্রচুর পরিমাণ লেনদেন করি, এই জন্য আমাকে লোন দেয়। এইভাবে আপনাদেরকেও লোন দেবে আপনারা যদি বিকাশে সুন্দরভাবে এই কাজটি আমি যেটি বলেছি সেটি যদি চালিয়ে যান তাহলে অবশ্যই আপনাদের লোন দেবে। সেন্ড মানি করবেন, বেশি বেশি করে রিচার্জ করবেন, ক্যাশ আউট করবেন, পেমেন্ট করবেন, প্লে বিল, এই 5টি জিনিস সঠিক মতো লেনদেন করবেন। আর আরেকটি জিনিস, আপনাদের ব্যালেন্সে সবসময় টাকা 15 থেকে 20 হাজার টাকা আপনারা এই 5টি জিনিস লেনদেন করার জন্য রাখবেন, তাহলে আপনাদের লোন দেবে, লোন দেবে। এবং লোন আপনারা যদি প্রতি মাসে মাসে পরিশোধ করেন, এই পরিমাণ লোনের টাকা বিকাশে রাখেন আর পরিশোধ করেন, তাহলে আপনাদের আরও বেশি বেশি করে লোন দেবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন আরও ভিডিও আপনাদের উপহার দেব। ধন্যবাদ।